সো গাইস, দারাজ থেকে একটা পার্সেল এসেছে, আমরা এখন আনবক্সিং করে দেখবো এটার ভিতরে অ্যাকচুয়াল কি আছে। So let's check it out. Apron! So
বিদেশি এখন তাও না
আচ্ছা, আমি একটু খুলি। এটা হচ্ছে আমাদের Barista অ্যাপ্রন। যারা আমার এখানে ট্রেনিং করে বা আমরা ক্যাফ কফি শপ রান করি, আমাদের একটা প্রফেশনাল যদি অ্যাপ্রন না থাকে তাহলে কি হয় বলেন?
না,
ভাই, না তো হবে না তো।
এখন আমরা এটা দেখবো যে আসলে কি মজা নাকি জয় বাংলা। ওকে, এটা আপনি খুলুন তো তসলিম ভাই।
জি জি।
অ্যাকচুয়ালি আমি দাঁড়িয়ে যদি দেখাই যে এটার জিনিসটা কেমন হয়েছে বা লুকস কেমন। ওকে, সো এট ফার্স্ট এটা কিভাবে ইনস্টল করতে হয়, এটা ইনস্টল হবে নাকি?
হ্যাঁ,
প্রথমে আমরা সেট আপ করে দেখি এই অ্যাপ্রনটা কিভাবে।
সেট আপ দিতে হবে।
সেট আপ করতে হয়।
ইয়েস, এইভাবে করব।
সেমই তো না আগেরটার?
হ্যাঁ,
হ্যাঁ, আগেরটার মতো সেম। যারা নতুন করে কিনতে চান আমার এই ভিডিও দেখে কিভাবে বাসায় আসলে পরবেন সেটা আর কি শিখে যান।
না, ঠিক আছে, পড়া টাফ এটা।
ও ওকে, সো প্রথমে এই যে দুইটা ক্লিপ এইভাবে দুই পাশে লাগাবেন, রাইট? তারপর লাগায় এইভাবে এটাকে ক্লোজ করবেন। এটাকে আসছে ক্লোজ, ঠিক আছে?
ইয়েস Yes yes,
আসছে আসছে।
sure.
হ্যাঁ হ্যাঁ,
এবার একটা,
হাতের পিছন দিয়ে, হ্যাঁ
এবার এবার একটা এদিকে থাকবে, আরেকটা থাকবে।
এই ঠিক আছে।
আমাদের আগের কাপড়টা আরো ভালো ছিল নাকি?
না, একই Jeans fabrics.
একই।
Denim ফেব্রিক্সের আর কি।
এবার এটাকে টাইট করবেন, না লং না।
এটা লং অনেক।
এটা অ্যাডজাস্ট।
এখন আমরা আমরা বডির সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি যে আমাদের।
আর একটু উপরে। এবার এবার ঠিক আছে।
ওকে, পারফেক্ট।
ওকে,
এরপর আপনি এইভাবে আসবেন, পিছন দিকে দেখাই যদি আমি আপনাকে। নর্মালি যেভাবে আমরা গরু বাঁধতে গরু বাঁধছেন কখনো, ঘাস খাওয়াইছেন, এইভাবে আমরা গরু গরু পালতাম যখন।
না, এডিট করে আরেকজনেরটা বসাই দিছি। এডিট করে আবার আরেকজনেরটা বসাই দেন তো।
এই সো এই যে আমি একজন বারিস্তা।
পুরাই জয় বাংলা বারিস্তা। ওকে।